হেই, তোর বাপ মার মায়ের বাপ বেরো।
তোর বাপের প্রেশারের রোগী এমনিও।
প্রেশারের রোগী, এমন প্রেশার দিমু একবার মনে করে এনে মনে করে একবার বুঝিয়া যাবো গা। বেরো।
ডায়াবেটিস।
সে তোমার গায়ে হাত তুললে তুমিও তার গায়ে হাত তুলবা।
অবশ্যই।
বেয়াদব। কি রে?
কি?
মার গায়ে হাত তুলতেছস?
তোর মুই তো আমার বউর গায়ে হাত দিছু কি লিগা?
তুমি এত কথা বলো কেন? তর্ক করো কেন? মুখে মুখে তর্ক করো কেন? অসভ্য কোথাকার।
তো কি নিমেছে বাইরা? তুই মা আছিস কি হইছে? হ্যাঁ, গলা টিপা মেরালাম একবারে।
সাহস তো কম না।
কি রে?
আমার বউরে বকাঝকা করছিস কি লিগা?
কি করুম?
হ্যাঁ, কি করবি বানি?
কি করুম?
তোর কি?
আমার বউ পানি পড়া কেন? আমার বউর মুদ খাওয়াইছে, তোর সমস্যা আছে? জুসের বোতলে মুতটা দিছে, আমি পাইপ দা গাটা নিয়ে গেছি, সমস্যা আছে?
শান্তিতে একটু কাজও করতে পারি না।
হ্যাঁ, শান্তিতে কাজ। এই বয়সে কোন কেলেঙ্কারি জানি ঘটাও তুমি।
ফালতু কথা কম বলো, কিসের জন্য ডাকছো বলো?
এত ইয়াং ছেলে পেলে গো মেসেজ কেন তোমার এখানে?
তোমার মতো কি আমি বুড়ো হয়েছি নাকি?
না, তুমি জোয়ান, তুমি রাস্তাটা বেরিয়ে দাও না, মারামারি লেগে যায় পাবলিকে।
জুয়ানি আমি। ফালতু কথা কম বলো।
আবার কয় ফালতু কথা। বিকাল হলে ছাদে উঠো কেন?
টিকটক করতে।
টেক টেক করতে। আশেপাশে সব ইয়াং ছেলেরা দাঁড়ায় থাকে, মনে করে ইস মায়েরা জানি আসলে কি, আসলে যে বুড়িটা এটা তার জানে না।
তো আমার কি বুড়ি দেখা যায়?
না করতে গাড়ি বাবার সায়রা বানু।
সায়রা বানই।
এ
দুপুরে খাবার বন্ধ কিন্তু তোমার।
দুপুরে খাবার বন্ধ কিন্তু তোমার। খাবার কি তুমি দাও নাকি? টাকা পয়সা তো আমারই।
বানাই কে? তুমি বানাও।
একটা কাজের বুয়া রাখুম।
রাখো তাহলে আরো ভালো, রাখো। তোমার দুইটা পোলার বউ কোনো কাজ করে না, সব তো আমিই করি এখন।
খালি ছেলের বগুনি এত কি করো কেন? আর এগুলি কি, এগুলি ঝুলায় রাখো কে সামনে দিয়া?
আমার মন চাইছে তাই।
পিছনে দাও। আবার মোবাইলটা রাখো, সারাক্ষণ মোবাইল নিয়ে, সারাক্ষণ মোবাইল টিপতে থাকো।
পিছনে রাখতো। বলো,
প্রতিদিন তুমি এত মোবাইল চালাও কেন?
বাসা বাসা কি ঘোড়ার ঘাস কাটবো?
ধরে কাজ কাটবো, কাজকর্ম তো একটু করতে পারো।
কিসের জন্য বিরক্ত করতেছো আমারে?
বিরাট কিসের জন্য বিরক্ত করতেছি তোমার?
বিরক্ত করতেছো আমারে?
না রুমে যাবো এই জন্য।
ফালতু।
ফালতু। আর রুমে যাওয়ার সময় কই? রাত্রে গেলে বিছানায় গেলে তো তোমার একটুখানি ধরলে টান করে উঠে এরকম।
ইস!
ওই দেখ করে কি কি সে সাপে কামড় দিছে?
কয়দিন পর তোমার নাতি হবে, নাতনি হবে ঘরের ভিতর, তুমি এইসব কথা রাখো।
আরে আমি তো চাইতেছি এই বয়সে একটা বাচ্চা কাচ্চা নিতে। পাগল হয়ে গেছো তুমি? বাচ্চার নামও ঠিক করে রাখছি আমি, সুন্দর একটা নাম রাখুন।
আমি কি রুমে যাব?
এখনই যাবা চলো।
ওই রুমে যাওয়ার কথা বলি নাই। আমি কি এখানে চলে যাব? চুমা দিব তোমারে? হ্যাঁ,
চুমা তো দেওয়াই না, যাও একদিন কালকে একটা দিস হয়ে যায় না কানের মধ্যে, গাল দিয়ে কানে চুমা দিছ। শোনো,
আমি দেখা তোমার সংসার করে যেতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করতো না।
তুমি তো দেখে সংসার করতেছো না, দেখে করো।
কি হয়েছে বলো?
এত মাথা গরম করো কে?
তোমার দেখলে আমার মাথা গরম হয়ে যায়।
তাই চলো ঠান্ডা করি।
ফালতু কথা কম বলো।
সমস্যা কি তোমার লাগতে প্রেম করি না আমি। তুমি শোনো শোনো শোনো, এদিকে আসো, বসো, একটু চা দাও।
থাকো তুমি এখানে। আমি আমার সময় নাই।
কে দিব?
কেন তোমার দুইটা পোলার বউ আছে না?
পোলার পর তো কথাই শোনে না।
কেন শুনবে না? তুমি না শ্বশুর দেন?
তোমার কথাই তো শোনে না।
আমি তোদের সাথে পারি না। বসো, চা নিয়ে আসতেছি।
ছেলের বউগুলি আসলে কেমন জানি, শাশুড়ির কথা শোনে না, আমার কথাও শোনে না, কথায় কথায় ঝাড়ি মারে। আমি ওই দিন ঘর থেকে শুনতেছি।
খাই আমার উদ্ধার করো, ধরো।
কিছু মিশায় আনছো নি আবার চায়ের মধ্যে?
বিষ বিষ।
বিষ দিও না, দিলে 21-22 দিও। হ্যাঁ, ঠান্ডা
আমি এক ঘন্টা আগে আমি বানাইছিলাম, খাইছি ছিল, এখন গরম করতে পারি নাই।
ঠান্ডা চা তুমি খাও। বউরে ডাক দাও, গরম করে দেবো। ডাকো ডাকো, ছোটটারে ডাকো।
কোন বউ রে? বোমা, আয় বোমা, ছোট বোমা, ডাকলাম তো। বোমা,
কি হয়েছে বলেন? আপনাদের জন্য শান্তিতে একটু ঘুমাইতেও পারবো না। এই মাসে আমি চলে যাবো, আপনার ছেলেকে বইলা বলবো যে আমি আলাদা থাকবো, আপনাদের সাথে আমি থাকবো না।
দেখছো কয়টা বাজে? 12টা বাজে। সে ঘুমাইছে রাত্রেবেলা, এখন 12টা বাজে, তাও ডাকছে।
ঘুমাইছি কয়টা বাজে জানেন? হ্যাঁ, আপনারা তো দেখেন না যে আমি কি করি, সারা রাত এরকম ফোনটা সামনে নিয়ে বসে থাকা লাগে।
কেন
কেন আপনি জানেন না? হ্যাঁ, আপনার পোলা যে বাইরে থেকে ফোন দেয়, রাত কয়টা বাজে ফোন দেয়?
তো সারাদিন কাজ করে তো রাত্রেই তো ফোন দিব,
তাহলে সকালবেলা আমি একটু ঘুমাবো না?
এই জন্য সারা রাত্রি তোমার জাগনা রাখে।
তো রাত 4টা পর্যন্ত জাগনা থাকি।
বলো যে তুমি পার্সোনাল চ্যাটিং চুটিং করো, এই জন্য তুমি
আব্বা মুখ সামলায় কথা বললেন।
এগুলি ছাড়ো, এগুলি ছাইরা ভালো হও।
ভালোই আছি আমি। কিসের জন্য ডাকছেন বলেন?
শ্বশুর শাশুড়ির সাথে শ্রদ্ধার সাথে কথা বলবা, সম্মানের সাথে কথা বলবা।
ডাকছেন কেন?
চাটা গরম করে নিয়ে আসো।
মাই কি করে? আপনি কি করেন? বুড়ো হয়ে গেছেন, 2 দিন পর যাইবেন কয় বরে, আপনি কেন মোবাইল টিপতেছেন?
শুনছো কথা? শুনছো তোমার পোলার বোর?
তুমি এরকম ভাবে কথা বলো কেন?
কেমনে কথা বলতেছি?
হ্যাঁ, দুই দিন পর কবরে যাবে, তুমি জানো তুমি কি খোদা?
কেমনে কথা বলতেছি?
তুমি কি অ্যাস্ট্রোলজার?
এ বুড়ো হইছে না?
কে
হুম, এক ঠ্যাং তো কবরে যাইয়েই রইছে।
কেন যায় রেখে?
এখনো যে ভাবটাপ নেয়, ছাদে যায় টিকটক করে, চারপাশে ছেলেরা চায়া থাকে।
হ্যাঁ, করুক, সমস্যা কি?
যেখানে টিকটক আমরা করবো সেখানে শাশুড়ি টিকটক করবে।
যে সমস্যা কি? ও যত স্মার্ট হয়ে চলবে তত বেশি দিন বাঁচবে। ও যদি নিজেকে নিজে বৃদ্ধভাবে, অসহায়ভাবে, দুর্বলভাবে, আরো দুর্বল হয়ে যাবে।
এই জন্যই তাহলে আমি এখানে বাসা থেকে চলে যাব।
তোমার মধ্যে এনার্জি নাই, ওর মধ্যে এনার্জি আছে। আমার কাছে ভালো লাগে। আর আমি স্বামী হিসাবে, আমি হাজব্যান্ড হিসাবে ওকে অনুমতি দিয়ে দিছি।
এনার্জি থাকবে কিভাবে?
আচ্ছা বাদ দাও, বড় মামারে ডাক দিতে হলে। বড় বৌমা, বড় বৌমা, আয় বড় বৌমা।
এই রোকসানা,
আচ্ছা কি হয়েছে? বাসার মাঝে ষাঁড়ের মতো চিল্লাইতেছেন কেন? আর আমার নাম ধরে রাখছেন কেন?
তো তোমার কি বলে ডাকবে?
আমার নাম ধরে আমার বাবা ডাকবে, আমার মা ডাকবে, আর আমার হাজবেন্ড ডাকবে।
তাহলে আমরা কি বলে ডাকবো তোমারে?
আমরা তো তোমার বাবা মায়ের মতোই নাকি?
কি বলে ডাকবো?
মতো বাবা মা তো না।
লাগে
এই তুমি এত কথা বলো কেন? তর্ক করো কেন? মুখে মুখে তর্ক করো কেন? অসভ্য কোথাকার, কত বড় সাহস তোমার!
এই সব অর্থে শিখছে, ওদের মনে আছিল না।
কি হয়ে গেছো তুমি? কি ভাবো নিজের নিজে কি ভাবো? কি সমস্যা কি তোমার? তোমার সমস্যাটা কি? তুমি এই বাড়িতে বিয়ে হয়ে আসছো পর থেকে তুমি 24টা ঘন্টা 24 আওয়ার্স তুমি তোমার শাশুড়ির সাথে বেয়াদবি করো, শ্বশুরের সাথে বেয়াদবি করো, যার তার সাথে বেয়াদবি করো কেন? কারণটা কি? হ্যাঁ, কারণটা কি বলো?
ও বংশটা এরকম।
আপনি আমার গায়ে হাত তুলছেন কেন?
কি করবো তোমার?
আমার গায়ে হাত তুললেন কেন? হুম, চুমা দেবেন মানে?
চুমা দেবো তোমারে?
আপনি আমার জামাইয়ের কামাই খান, বুঝেন নাই?
তোর জামাইয়ের কামার খেতে কি হয়েছে? জামাইয়ের কামাই কই?
এই এই আমার দিকে তাকাও, তোমার জামাইয়ের কামাই খাই না, তোমার জামাই তুমি এবং এই বউ সব আমাদের কামাই খাইতেছো, আমাদের বাড়িতে থাকতেছো।
তা আমার জামাই যে গাদার মতো খাটতেছে প্রবাসে, টাকাগুলো কি করতেছে?
টাকাগুলো তোমাকে দিতেছে বিলাসিতা করার জন্য। এই যে পিং পাং করো, এই যে টাকা নিয়ে পার্লারে যাও, এই টাকা কোত্থেকে আসে? তোমার বাবার বাড়ির থেকে বিকাশ করে পাঠায় দেয় না তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়? আমার ছেলের টাকা, আর আমার ছেলে টাকা কামাই কোত্থেকে? আমি পাঠাইছি বিদেশে, আমার টাকা খরচ করা, তোমার বাবার বাড়ির টাকা না।
এটা আপনার কর্তব্য ছিল, তাই আপনি পাঠাইছেন।
কর্তব্য ছিল, কর্তব্য ছিল। খবরদার, তোমার শাশুড়ির সাথে মুখে মুখে তর্ক করবা না, চটকায় তোমার দাঁত ফালাই দেবো।
সে তর্ক করলে আমিও করব। হ্যাঁ, এই বাড়ির বউ, আমি ওই বাড়ির বউ, মানে সোজা।
মানে কি? সে তোমার গায়ে হাত তুললে তুমিও তার গায়ে হাত তুলবা?
অবশ্যই।
বেয়াদব, অসভ্য মেয়ে, কত বড় সাহস!
ওরে একা দাও কেন? ওইটারও দাও, ওইটাও।
সমস্যা কি? হ্যাঁ, তোমাকে নাম ধরে ডাকলে কি তোমার গা ক্ষয়ে পড়ে যায়?
আমার সমস্যা কি মানে?
সমস্যা কোন জায়গায়? হ্যাঁ, ওই দিন আমি তোমাকে ডাক দিছি রোকসানাকে, আমাকে রোকসানা ডাকবেন না, রক্সি বলে ডাকবেন। কেন? নামেরও স্টাইল লাগাও। তোমার শাশুড়ির সাথে কোনো তর্ক করবা না। সংসারের কাজকর্ম যা আছে আজ থেকে তুমি আর তুমি দুইজনে ভাগাভাগি করে করবা। আমরা দুজন একটা কাজও করবো না, এক গ্লাস পানিও ঢেলে খাবো না।
কাজের বউ রাখলাম,
সব কাজের বর তোমরা আছো কেন? চেহারা দেখাইতে?
চেহারা দেখাইতে।
চেহারা দেখাইতে এটা কি মঞ্চ? মঞ্চে
আমার জামাই কাজ করে না, আমি কেন কাজ করব?
তোমাকেও কাজ করতে হবে এখানে। এটা মঞ্চ না, এখানে মঞ্চ নাটক করার জন্য আসো নাই।
আমি পারবো না কাজ করতে।
তুমি করবা।
নাটক তো আমরা দুইজনে করতেছেন।
তর্ক করো কেন? তর্ক করো কেন? মুখে মুখে তর্ক করো কেন? কত বড় অসভ্য!
শুধু পারে গায়ে হাত তুলতে। দাঁড়ান, আপনার ছেলে ফোন দেব।
একটা কথা বলবা না, খবরদার।
আপনারা এই বাসায় কেমনে থাকেন এটা আমি দেখে ছাড়বো।
তুমি বেরো, যাও, বেরো বাড়ির থেকে। অসভ্য ছোট লোক, খবরদার। আজকের পর থেকে কোনো তর্ক করবা, বাড়ি থেকে একেবারে গেটি ধরে ধাক্কা দিয়ে বাইর করে দেবো। আমার ছেলে আসবে, তারপর ছেলেকে নিয়ে ঢুকবা, ছেলেকেও প্রয়োজনে বাড়ি থেকে বের করে দেবো। একটা তর্ক করবা না, খবরদার। তোমার শাশুড়ি যখন যা বলে তখন সেটা করবা। তুমি কাপড় চোপড় দিবা, ও সংসারের সম্পূর্ণ কাজকর্ম করবে। আর যদি দ্বিতীয়বার তোমাকে বলতে হয় বা ওরে বলতে হয়, দোনোটারে গেটি ধরে বাড়ি থেকে বের করে দেবো। এখনো মরি নাই, বাইচা আছি কিন্তু। যাও।
অসভ্য কোথাকার। আর শোনো, এই যে সারাদিন আছে না মোবাইল আলতা বানুর মতো সারাদিন মোবাইল টিপো না, সারাদিন মোবাইল টিপো আর ওই ড্রেসিং টেবিলের সামনে যায় গোস্ত থাকো, আর জানালা দিয়ে তাকায় দেখো কখন ছেলেরাই সেখানে দাঁড়ায়, ফুট করে ওইটা ছাদের উপরে চলে যাও। এগুলি ছেড়ে দাও, ভালো হয়ে যাও।
তুমি ওই যে বুড়ো হয়েছো, রস তোমার কম নাই। এই যে কানে এটা কি লাগাইছো? হ্যাঁ, বুড়া কানে কানে এটা কি লাগাইছো? হ্যাঁ, আবার ই করো, দাঁড়িয়ে রাখছো না আমার এখন তো।
হ্যাঁ আসো তোমরা। সমস্যা কি আব্বা?
কি?
হ্যাঁ ওকে হাত তুলছো কেন?
কি কি করুম?
আবার কয় কি করুম?
কি করুম? কলিলে বসে থাকুম?
এই সংসার কি তুমি চালাও না আমি চালাই? টাকা কি তুমি দাও না আমি দিই?
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, সবকিছু আমার।
কি এর তোমার বাড়ি?
এই
কথা কবি থাপ রয়ে গেলে ছল ফালাই দেবো।
ফকির নিউজ কয় কি ভাইয়া? আবার কেউ তোরে
কি নেমেছে বাইরা? তুই মা আসিস কি হইছে? হ্যাঁ গলা টিপা মেরালাম একবারে।
সাহস তো কম না।
কি রে মার গায়ে হাত তুলতেছস?
কি তোর মুই তো আমার বোর গায়ে দিছু কি লিগা?
কামটা কি ঠিক করছো?
ওরে জন্ম দিয়ে ভুল করছি, ছোটবেলায় নুন খায় বাইরে উচিত ছিল।
তোরও কিন্তু মারমু।
কি
সমস্যা কি? হ্যাঁ বুঝো নাই আমার কাহিনী?
বুঝলাম না তোর কাহিনী।
এই বেটি চুপ থাক।
তোর বাপের গায়ে হাত তুলবি?
আর চুপ থাকতে কর কিন্তু গলায় পাড়া মেরালাম কিন্তু। তুই মা না, মা নামের কলঙ্ক। চিন্তা করছো? হুম মনটা চাইতেছে। যদি বেশি বাড়াবাড়ি করস বুঝস তো কি করতে পারি। চাইছিস কি লিগা? আমার বউ গায়ে হাত দিছিস কি লিগা? আমার বউরে বকাঝকা করছিস কি লিগা?
কি করুম?
হ্যাঁ কি করবি বানি?
কি করুম?
তোর বউ কি করে জানোস? তোর 12টা বাজে ঘুম দিয়ে উঠে কোনো কাজ করে না সংসারে।
কি করে? আমার বউ 12টা বাজে না, আমার বউ 2 দিন 3 দিন পরে একবার ঘুমেতে উঠবো। তখন সমস্যা আছে? তোরা কাজ করবি এই বাড়ির সমস্ত কাজ করবি, তখন রাখছি কি লিগা এই বাড়িতে?
পানি পড়া হয়েছে বউ তোরে।
আমার বউ পানি পড়া কেন? আমার বউর মুদ খাওয়াইছে, তোর সমস্যা আছে? হ্যাঁ
বোতল বাটিতে খাইছস?
জুসের বোতল আছে না, জুসের বোতলে মুতটা দিছে, আমি পাইপ দা গাটা নিয়ে গেছি, সমস্যা আছে?
হুম,
অনেক মজা, অনেক মজা, বুঝছ নাই?
এই আপনি যেগুলো বলতেছেন, আপনি কি আপনার বোর্ডটা খাইছেন?
আমি তো আমার বউ।
এই স্যার বেশি কথা কয়।
এই
আবার গায়ে হাত যাস্ত না, গলা টিপে মেরালাম একবারে।
ভাইয়া আপনি মার গায়ে হাত তুলতেছেন, তার জন্য কি আপনি মার গায়ে হাত তুলবেন?
এই এই তুই তো কইছস আপনার মার একটু উপযুক্ত বিচার করবেন। আপনার মা আমার গায়ে হাত দিছে, আপনার বাপে আমার গায়ে হাত দিছে, যাই আপনার বাপের আপনার মারে মারবেন আপনি। তুই কস্তাই এক করে উষ্টা দিয়ে মেরালাম।
আমি মারার কথা তো বলি না, আমি তো
কিন্তু কি শুরু করছি?
কি শুরু করছস?
মার কি আরে খাইতেছস?
তোর রিয়া দিয়ামু।
এই মার কি আরে খাইতেছস?
তুই কি নেশা করস?
তোর কি মনে হয় আমি নেশা করি?
নেশা করার মতোই লাগে তোরে।
আমি ভালো একটা চাকরি করি, বেটার আমার কাছে আমার সাইন নেওয়ার লেগে সিরিয়ালটা দাঁড়ায় থাকে।
ওই যে অফিসে চাকরি, না না, ওই যে অফিসে চাকরি করে ওই অফিসে হইলো মানে মারে মার বাপেরে মার।
বর মারল
কোম্পানিতে চাকরি করে, কোম্পানির নাম কি জানো? মারে মার বাপেরে মার।
ঠিক, একবার ঠিক, একবার ঠিক।
কি রে?
কি কথা কথা
বাপের গায়ে একটা হাত তুলবি দেখ তোরে কি করি।
কি করবি তুই? কি করবি? হ্যাঁ কি করবি তুই? তোরে না চুপ।
ভাইয়া
এই তোর বলবে বাইর, বাসার তো বাইরে, না তোর বউরে কিন্তু মেরালাম আমি আজকে, একবার বিষ খাই মেরালাম।
তুমি যাইবা না এখানে থাকবা, আমি কিন্তু গেলাম।
বাইর, তোর বউলে বাইর, বাইর।
টাকা দিস না
তোর বাপ মার মায়ের বাপ বাইর।
তোর প্রেশারের রোগী এমনিও।
প্রেশারের রোগী, এমন প্রেশার দিমু একবার মনে করে এনে মনে করে একবার বুঝিয়া যাবো গা। বাইর।
ডায়াবেটিসের রোগী কিন্তু উনি।
যা, তোর জামাই রইলে বাইর।
কই?
বাইর।
গায়ে ধাক্কাসকে যাইতেছে তো
কই যাব?
যার নামের চৌরাস্তায় যাবি, ভিক্ষা করে খাবি, রেল স্টেশনে যাবি, তুইও বাইর, তুইও বাইরে বেরোতে যা।
থাকবো মা, চলো আসো, তুমি আমার সাথে আসো, আসো, আমার আরেক বাড়ি আছে না, ওই
এই বেদবটা বেশি করে রাও তো।
যা যা বাইর।
বাড়িতে থাকবো আমরা, আসো চলো। আজটা ভালো করলি না।
আর বেটা বাইরে যা, সোজা এদিকে যা। হাড্ডি কতগুলা খুশি হয়েছে না?
ভালো করছো,
তোমার জন্য মনে করো আমি সব করতে পারি।
জানি তুমি আমার জন্য সব করতে।
তুমি যদি বলো এই পৃথিবীর মনে করো যে জায়গায় যে জিনিসটা আছে তোমার যেটা পছন্দ হবে সব তোমার কাছে এনে দেবো। তোমার জন্য আমার মা বাপ কেন, তোমার জন্য এই দুনিয়ার সব মানুষ মেরে ফেলতে পারি। চলো ঘরে চলো, চলো আসো।
আচ্ছা চল।